আজকে এপি ব্লগস প্রিয়ার দুটো ভিডিও এসছে, হ্যাঁ শনিবার আর রবিবারের টাটকা ভিডিও এসছে, শ্বশুরের আপডেট তোমরা পেয়ে গেছো। না সকাল থেকে আমি আর তারপরে আর ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমাকে যারা যে একজন অনেকভাবে কমেন্ট করেছো না, খারাপভাবে না, সম্বোধন করে ভালো সম্বোধন করেই কিছু প্রশ্ন করেছিল যে কেন অভি ফ্ল্যাটে থাকাকালীন স্ট্রোক হয়েছিল, কেন অভি একদম ওখান থেকে হাসপাতালে নিয়ে যায়নি, আমাকে প্রশ্ন করেছিল। নিশ্চয়ই অভির কমেন্ট বক্সেও কোনো প্রশ্ন এসেছিলো, আমি দেখিনি, এসেছিলো। তাই অভি আজকে একদম ক্লিয়ার করে দিয়েছে, প্রথম ভিডিওটাই বোধহয় ক্লিয়ার করে দিয়েছে। তাহলে তোমরা যারা প্রশ্ন করেছো আমাকে, আমি মানে প্রশ্ন করেছিলাম কেন হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, তোমরা নিশ্চয়ই আজকে অভির ভিডিও দেখে, মানে প্রিয়ার হাজব্যান্ড অভির ভিডিওতে নিশ্চয়ই ক্লিয়ার বুঝে গেছো যে এই ওর বাবার এই স্ট্রোকটা দু হাজার বাইশ বাইশ না তেইশে যেটা হয়েছিল, যেটা অভি প্রিয়া মিলে পুরো সেবা করে একদম সুস্থ করেছিল, তারই এফেক্ট স্বরূপ দু হাজার পঁচিশে এটা আবার একটা দেখা দিয়েছে। কিন্তু এটা স্ট্রোক না, এটা আস্তে আস্তে ডিটোরিয়েট করেছে। অভি আজকে পরিষ্কার করে দিয়েছে যে এটা স্ট্রোক হয়নি এবং যখন ওর ফ্ল্যাটে ছিল তখনই ডাক্তার দেখিয়েছে এবং এমআরআই করার পরে জানতে পেরেছে যে এটা স্ট্রোক নয়, ওরই একটা এফেক্ট এটা দেখা দিয়েছে এবং এটাতে ভালো করে খাবার দাবার আর ফিজিওথেরাপি করার করালে পরে ঠিক হয়ে যাবে। যেটা ওদের বাড়িতে নিয়ে এসে তারপরেও তোমরা দেখেছো যে বাড়িতে নিয়ে আসার পরে সেবা যত্ন হয়েছে। এখানে কিন্তু আমি কখনোই অস্বীকার করিনি যে ওর বাবার সেবা যত্ন হয়নি। আমি বলেছিলাম যে তার সাথে একটু ডাক্তারি পরামর্শ বা একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। তো যাই হোক, আজকে ওই প্রসঙ্গে যাবই না, আজকে সম্পূর্ণ তোমরা থাম্বনেল দেখে দেখে এসছো, আজকে সম্পূর্ণ অন্য একটা প্রসঙ্গে কথা বলবো। তো চলো এই পুরোটা নিয়ে আজকের ভিডিও, প্রিয়া দুখানা ভিডিও দিয়েছে, দুই দুটো ভিডিও দিয়েছে একদম, কারণ ও স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, সেই জন্য ও চেষ্টা করেছে আপডেট দেওয়ার, কারণ ওর ভিউয়ার্সরা ওর ভিউয়ার্সরা প্রত্যেকটা মুহূর্তে প্রিয়ার আপডেট চাচ্ছে, ওর ভিউয়ার্সরা প্রত্যেক দিন ওকে ভিডিও দিতে বলছে, আর ওর জীবনের ওপর দিয়ে অনেকেই বলছে কি এমন কাজ করছে। আমি অবাক হয়ে যাই এই সব ভিউয়ার্সদের কথা ভেবে, যারা যারা না যে এই যে একটা একটা আটটা কমেন্ট করে যে কি এমন কাজ করছে, একটা ছোট্ট শিশু কোলে, তারপরে একটা বাচ্চা মানে আয়ুষ, দুটো বাচ্চা, তারপরেও এখন যে হেল্পিং হ্যান্ড এসছে সেও অসুস্থ, সেও অসুস্থ, অথচ তারপরেও বলে। তারপরে তোমরা দেখেছো কালকের মানে আজকের প্রথম ভিডিওটায় কত কাঁচা ধোয়া একটা পরিবারের থাকতে পারে, তারপরে বৃষ্টি হচ্ছে, কি করে বলে যে কি কাজ। তবে প্রিয়া তোমাকে আজকে একটা কথা বলবো, দেখো ভুল যেগুলো সেগুলো তো ভুলই বলবো, একটা কথা তোমাকে আজকে বলবো। কালকে মন্দিরা উত্তর দিয়েছে আমার ভিডিওর, ওকে বলেছিলাম উত্তর দিয়ে, উত্তর দিয়েছে, যদি পারি একদম শেষের দিকে তোমাদের বলবো কি উত্তর দিয়েছে, নাহলে অন্য একটা ভিডিওতে বলবো। তো প্রিয়া তোমাকে একটা কথা বলি, আজকের এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে তুমি ওই কচুরলতা মানে কচুরলতি শাক পাতা, আমি জানি তোমার শাক পাতা, তোমার কচুরলতি রান্নার স্টাইল আলাদা, তোমার ভিউয়ার্সরা দেখতে চায় তোমার কুড়িয়ে কাড়িয়ে রান্না করা, এগুলো আমি জানি, তোমার ভিলেজ লাইফস্টাইল সবাই দেখতে চায়, কিন্তু এখন নয়, এখন নয় কচুরলতি, কারণ প্রচণ্ড ঝামেলার একটা রান্না, কচুরলতি ছাড়িয়ে রান্না করা প্রচণ্ড ঝামেলার, এগুলো বাদ দাও, সর্বোপরি বাদ দাও ছোট ছোট মাছ, চুনো মাছ। আজকে অভিয়ার তুমি যখন ভিডিওতে দেখছিলে না মাছ কাটছো, খুব রাগ হচ্ছিলো, কারণ ওই মাছ কাটা ভীষণ ঝামেলার আর অনেকটা সময়ের দরকার, কারণ তোমার এখন প্রচুর সময়ের মূল্য। দেখো যেগুলো ভুল সেগুলো কিন্তু আমি বলে যাব অকপটে, আমাকে কেউ আটকাতে পারবে না। তো আজকের ডেটে দাঁড়িয়ে প্লেন মাছের ঝোল ভাত করো, নয় শিঙি মাছ, মাগুর মাছ, জ্যান্ত মাছ, রুই মাছ, কাতলা মাছ, প্লেন এক তরকারি ভাত বা দু তরকারি প্লেন মাছের ঝোল ভাত করো, পাতলা করে। রুগীর পথ্য যেমন তোমাকেও খেতে হবে, শ্বশুরকেও জানি না খাওয়াতে পারবে কি না, রাইস টিউব লাগিয়েছে মনে হলো। তো আমি একটা কথাই বলবো, এক তরকারি ভাত বড় করে মাছের ঝোল ভাত করো। এই মতো অবস্থায় কোনো ঝামেলার রান্নায় যেও না, যেটাই করবে বড় করে এক তরকারি করো, আর যদি পারো দুটো তরকারি করো, কিন্তু ওই ছোটো মাছ, কচুরলতা, কচুরলতি বলি আমরা, তোমরা কচুরলতা বলো, কুমড়ো ফুলের বড়া, কুমড়ো পাতার বড়া, এসবে যেও না, যেও না। অনেক সময় আছে তোমার এগুলো, তুমি তো চলেই এসছো গ্রামে, তোমার এই ভিলেজ লাইফস্টাইল সবাই যা, তুমি যে এই যে কুড়িয়ে কাড়িয়ে রান্না করো না, সত্যি কথাই এক সময় আমি ভীষণ ভালোবাসতাম, ভীষণ, এখনও ভালোবাসি, কিন্তু এখন পাই না ওই কুমড়ো শাক, তারপরে যে ঘাটকল, ঘাটকল আগে আমরা পাড়ার থেকে কুড়িয়েই রান্না করতাম। তো যাই হোক, এইটুকুই বলবো, আজকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে, চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অবাক হয়ে যাচ্ছি যে প্রিয়ার শাশুড়িকে দেখলাম, শ্বশুরকে যখন নামালো ওই রকম একটা রুগী, সে একদম দর্শক। সত্যি কথাই এরকম স্ত্রী যেন কোনো পুরুষ জীবনে না পায়, কোনো পুরুষের জীবনে যেন এই রকম স্ত্রী যেন না হয়, কোনো বৌমার কপালে যেন এইরকম শাশুড়ি না হয়। আজকে বলতে বাধ্য হলাম, মানুষ এত নিষ্ঠুর হয়, যার দু সন্তানের মা সে যে এতটা বছর তার সঙ্গে সংসার করেছে একসাথে, এবং লাস্টেও দেখেছি প্রিয়ার ফ্ল্যাটে দুজনে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, ঝই ঝগড়া, ভালোবাসা থাকবেই, তাই বলে এই রকম একটা চরম শত্রুরও তো এই সময় মায়া হয়। অবাক লাগছে দেখে, যেখানে প্রিয়ার নাভিশ্বাস উঠে যাচ্ছে কাজ করতে করতে, বাচ্চাটাকে নিয়ে পাগল, বাচ্চাটা কিভাবে কাঁদছে, কারণ এই বাচ্চা মা ছাড়া থাকতে পারছে না, আর ওই বয়স্ক মহিলা মাসিমা রাখতে পারছেন না। অবাক লাগছে ওর শাশুড়িকে দেখে যে এসে বলছে না খুশকে আমার কাছে দাও, আমি রাখছি প্রিয়া, তুমি কাজ করো। বা শ্বশুর এসছে, কি সুন্দর দেখলাম, এক ঝলক মনে হয় দেখা গেল যে উনিও আর সবার মতো, আর সবার মতো উনিও দেখতে এসছেন। অবাক হয়ে গেলাম। তো যাই হোক, প্রিয়ার আজকের ভিডিওতে তোমাদের কাছে ক্লিয়ার, আমি সকালে যে ভিডিওটা করে গেছিলাম যে ওরা সিলিন্ডার মানে অক্সিজেন সিলিন্ডার পেয়েছে, ঠিক আছে, কোনো এক আন্টি বা কোনো এক দিদিভাই ওদের খুব হেল্প করেছে এই ব্যাপারে, ওদের হেল্প লেগেছে কিনা সেটা বড় কথা, কিন্তু কোনো হেল্প করেছে এবং সেটাই প্রিয়া বারবার দুটো ভিডিওতেই বারবার thank you জানিয়েছে সেই আন্টিকে, সেই দিদিকে। তবে আমার মনে হয় যে দিদিভাইয়ের কথা বলছে সেই দিদিভাইয়ের থেকেই আমি খবরটা পেয়েছি যে ওরা সিলিন্ডার জোগাড় করতে পেরেছে। সে কে দিদিভাই, কী বৃত্তান্ত, আমাদের ভালো একজন ভিউয়ার্স, এইটুকু শুধু বলে গেলাম তোমাদের, যে ওই জন্যই বলেছিলাম যে ওর সিলিন্ডার পেয়ে গেছে, মানে অক্সিজেন সিলিন্ডার এক দুই তিন চার অভি জোগাড় করে ফেলেছে। এবং ওই যে ক্লাব দেখলে অভি বলল যে ক্লাবের থেকে অভি জোগাড় করেছে পুরো, কিন্তু ওই এক আন্টি আর এক দিদিভাই ভীষণভাবে হেল্প করেছিল। এইটুকু শুধু তোমাদের বলে গেলাম। এই গেল হচ্ছে প্রিয়ার কথা, হ্যাঁ প্রিয়ার শাশুড়ির কথা। এবার বলি, ওর যা খুব বড় বড় লেকচার মেরেছিল যে আমার দিদি তো হাত পেতে টাকা নেয় না, ভিক্ষাও নেয় না, যেখানে তার সন্তানতুল্য দেওরের ছেলের জন্য কিউআর কোড দিয়ে মানে বিএমটির জন্য অসুস্থতার জন্য টাকা তোলা হয়েছে। তাহলে আজকে একটা ভিডিও দেখলাম, দেখলাম মানে আমাকে এসে কেউ কমেন্ট করে গেল, একটা ভিডিও দেখলাম যে ভিডিওতে আজকেও একশো ডলার অর্থাৎ আট হাজার টাকা আমেরিকা থেকে এসছে বাথরুম করার জন্য। ও দিদির ব্লগে, তারপরে ওর দিদির ব্লগটা দেখলাম, দিদির ভিডিওটা দেখলাম, সেখানে দেখলাম দিদি বলছেন একশো ডলার আমেরিকার কাকিমা পাঠিয়েছে এবং সেটা একশো ডলার মানে আট হাজার টাকা, সেই টাকাটা বাথরুমে আর কিছু হচ্ছে নিজের তিন মেয়ের জন্য কিছু ভালো খাবার খাওয়ার জন্য, আর হচ্ছে কিছুটা বাথরুমের লাগানোর জন্য। তাহলে বলবো কল্পনা, আজকে বলতে বাধ্য হচ্ছি তোমাকে, তুমি আমার শত্রু নও, কিন্তু তুমি যে কাজগুলো করো তার জন্য বলতে হচ্ছে। তাহলে বলবো যে প্রিয়া যদি আয়ুষের অসুস্থতার জন্য বিএমটির জন্য টাকা তুলে ভিক্ষা হয়ে থাকে, দান হয়ে থাকে, তাহলে আজকে তোমার দিদির এই যে একশো ডলার এসছে সেটা কি? সেটা ভালোবাসা? সেটা যদি ভালোবাসার দান হয়, ভালোবেসে তোমার দিদিকে দিতে পারে, তাহলে প্রিয়ারটা নয় কেন? প্রিয়ারটা কেন ভালোবাসা না? কেন ভালোবাসা প্রিয়ারটা নয় বলতে পারো? প্রিয়ার আয়ুষকেও তো প্রত্যেকে ভালোবেসে আয়ুষের সুস্থতা কামনার জন্য দিয়েছে এবং পরবর্তীতে আমাকে অনেক ভিউয়ার্স এসে কমেন্ট করে গেছে, দিদিভাই আমরাও দিয়েছি আয়ুষকে টাকা, কিন্তু আয়ুষের বিএমটি হয়নি, কিন্তু আয়ুষের ট্রিটমেন্ট তো হচ্ছে, আমরা আয়ুষের ট্রিটমেন্টের জন্য দিয়েছি, সেটা কি করবে তার মা যেটা ভালো হবে সেটাই করবে। সেক্ষেত্রে সে টাকাটা আয়ুষের কোন ট্রিটমেন্টে খরচা করবে সম্পূর্ণই তার ব্যাপার। আমরা আয়ুষকে ভালোবেসে টাকাটা দিয়েছি, ফেরত নেওয়ার জন্য নয়। তো এটা কেন ভিক্ষা হবে, কেন এটা দান হবে? এক মা আঁচল পেতেছিল তার সন্তানের জন্য, সেটা ভালোবাসার দান যদি না হয় তাহলে তাহলে তোমার দিদিরটা কি কল্পনা? একটু বলো তো, একটু বলো। তোমার দেওরের ছেলের ট্রিটমেন্টের জন্য, তোমার দেওরের ছেলের ট্রিটমেন্টের জন্য যে তোমার সন্তান তুলল, তার জন্য তোমার যা তোমার যা টাকা দা নিয়েছে সোশ্যাল মিডিয়ার থেকে, সেটা যদি ভিক্ষা হয়, দান হয়, তুমি এই কথা বলতে পারো? তোমার তোমাদের বাড়ির লোকের মানুষরাই যদি তোমরা এই কথাগুলো বলো, তাহলে বাইরের লোক তো বলবেই। তোমরা বাড়ির ই হয়ে, কাছের মানুষ হয়ে, আয়ুষের তো তুমি জেম্মা, জেম্মা মানে বড় মা, তুমি আয়ুষের কাছের মানুষ হয়ে যদি প্রিয়াকে প্রত্যেকটা মুহূর্তে এইভাবে ঠুকতে পারো, তাহলে ভিউয়ার্সরা কেন বলবে না বলতে পারো? তাহলে আজকে আজকের যে ভিডিওটা দেখলাম তোমার দিদির, এরকম প্রচুর কমেন্ট আমার কাছে এসছে, ওর দিদি অসুস্থতার জন্য, স্বামীর অসুস্থতার জন্য টাকা তুলেছে, ওর দিদি বাড়ি করার জন্য টাকা তুলেছে, ওর দিদির বাথরুম পায়খানার জন্য টাকা তুলেছে। এগুলো কি মানে তুলেছে মানে আমি সরি কথাটা বলার জন্য, টাকা দিয়েছে কেউ, তাহলে এগুলো কি? কেন তোমার দিদির হাত পা বল নেই? তোমার জামাইবাবু একজন পুরুষ মানুষ না? হ্যাঁ, আজকে অভিনয় বেকার, সেই জন্য প্রিয়াকে শুনতে হয় প্রত্যেকটা মুহূর্তে। তাহলে তোমার জামাইবাবু থাকতে থাকতে কেন অন্যের আমেরিকা থেকে তোমাদের বাড়িতে ভালোবাসার টাকা আসে, আর সেটাকে কেন তুমি ভালোবাসার অর্থ বলো? তোমরা ভালোবেসে কেন বলো? আর প্রিয়ারটা কেন বলো ভিক্ষা করেছে প্রিয়া? একটু উত্তর দিও। আর কল্পনা, তোমাকে বলবো, তুমি ইচ্ছাকৃতভাবে তোমার দিদিকে সোশ্যাল মিডিয়াতে খারাপ করলে, ইচ্ছাকৃতভাবে, কারণ তুমি নিজেও জানতে যে তোমার দিদির সমস্ত ভিউয়ার্সরা যখন জানে, আর তোমার দিদি যখন ফলাও করে তার চ্যানেলে সুন্দর করে বলে যে আমাকে এক কাকিমা আমেরিকা থেকে সাহায্য করে, সেখানে সেখানে তুমি কি করে তোমার দিদিকে নিয়ে ওই ধরনের একটা রিলস বানালে, বা এর আগেও তুমি খোঁচা দিয়ে কথা বলো কি করে? তুমি জানতে না তোমার দিদিকেও ভালোবেসে আমেরিকা থেকে দিদিরও টাকা আসে? তাহলে কি করে তুমি বলতে পারো এই কথাগুলো? কি করে বলতে পারো? এমন একটা ভাব দেখাও না যে তুমি বিরাট একটা, বলতে বাধ্য হচ্ছি, বিরাট একটা পরিবারের মানে বিশাল বড় লোকের একটা মেয়ে, যেখানে তোমাদের বাপের বাড়ি পরিস্থিতি, হ্যাঁ মধ্যবিত্ত পরিবার, তোমার দিদিরও মধ্যবিত্ত পরিবার, সেই পরিবার থেকে তুমি উঠে এসছো, কিন্তু তুমি এমন একটা অ্যাটিটিউড দেখাও। হ্যাঁ, তোমার বর চাকরি করে, তাও অফিসার লেভেলের কোনো চাকরি না, চাকরি করে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, এমন ভাব অ্যাটিটিউড দেখাও যেন মানে এটুকুই বললাম। আজকে বন্ধুরা ওর কমেন্ট বক্সে গিয়ে একজন কমেন্ট করে এসছে আমাকে নিয়ে, তোমাদের সেটা বলবো। আর কার্তিক, সম্ভবত কার্তিক দাস এরকম আমাকেও কমেন্ট করেছিল, আমি সেই কমেন্টটা আর দেখতে পাচ্ছি না, জানি না রিমুভ করে দিয়েছে কি না, আমাকেও করেছিল, বলছি। হ্যাঁ, এই যে কমেন্টটা করেছে, আমি হঠাৎ করে দেখলাম আজকে, দিদিভাই দেবশ্রী কাকিমা এই ভিডিও, দেবশ্রী কাকিমার ভিডিও একবার দেখে এসো, তোমার নামে কত খারাপ কথা খারাপ কথা বলছে, ভালো লাগছে না দেখতে, দেখো প্লিজ একবার দেখে এসো। এই কার্তিক বলে একটা আইডি থেকে ওকে বলে এসছে। দেখো আমাকে যেহেতু দেবশ্রী কাকিমা বলে সম্বোধন করে বলেছে, তাহলে তার উত্তরটা আমি দিই, কারণ সে আমার ভিডিও দেখে, আমাকেও কমেন্ট করেছিল। একটা কথাই বলি, দেবশ্রী কাকিমা যে কথাগুলো বলেছে একটাও ভুল বলেনি। ওর ভিডিওর পরিপ্রেক্ষিতে দেবশ্রী কাকিমা কথাগুলো বলেছে। কল্পনাও কিন্তু আমার শত্রু না, এবং ওকেও কিন্তু প্রথম প্রথম অ্যাপ্রিসিয়েট করেছি ওর কাজকর্ম, ওর শ্বশুরের সেবা দেখে। আজকে তুমি বলো তো, আজকে প্রিয়ার যখন শ্বশুরকে নামিয়েছে, শুনলাম ফোন করে বলেছে কম্বলটা ওদের ঘরে দিয়ে আসতে। শ্বশুর কেমন আছে কী বৃত্তান্ত যদিও জানি না, তার কম্বলটা এত এমার্জেন্সি, কম্বলটা তার ঘরে দিয়ে আসতে বলেছে, ভাবতে পারো? আর অথচ জানে তো শ্বশুরকে আনবে, তাহলে চলে আসতে পারতো। আর রবিবার দিনের ভিডিও, রবিবার নিশ্চয়ই ছেলের ছুটি, ছেলে স্কুলের ছুটি, তাহলে শ্বশুর যখন আসবে, ও তো শ্বশুরবাড়িতে আসে, ও তো ছন্দার ঘরেও এসে থাকতে পারে, বা নিজেরও তো একটা ঘর আছে, যে শ্বশুরকে আনবে, একটু যাই তো দেখে আসি তো যে শ্বশুরের কি পরিস্থিতি। দেখো পরিষ্কার পরিস্থিতির জন্য বলছি যে একটা কম্বল ছিল জন্য সেটা আমরা দেখলাম অভিজিৎ দিয়ে আসলো। কথার পৃষ্ঠে কথা আমরা বলবোই। তারপরেও আজকে ছন্দার ভিডিও ফার্স্ট দেখেছি, ছন্দার ভিডিওতে পরিষ্কার দেখেছি যে ওর শ্বশুরকে আনা হয়েছে। তারপরে প্রিয়ার ভিডিও এসে এইবার বলবো তার উত্তরে কল্পনা কি লিখেছে দেখি না বোন, আসলে আমি তো ওনাদের পার্সোনাল শত্রু না, একদমই না। এই কথাটা তুমি একদম বলেছ, ঠিক বলেছ। পার্সোনাল শত্রু তোমরা আমাদের কেউ না, আবার পার্সোনাল তোমরা খুব মানে গলায় গলায়ও না। আমরা controvarsy ক্রিয়েটার, তোমরা ব্লগার, তোমাদের ভুল ত্রুটি দেখলে আমরা বলবো, তোমরা ভুল করবে আমরা বলবো। এবং যেটা আমার খারাপ লেগেছে এতদিন, যেটা খারাপ লেগেছে, যেমন ভালোতেও তোমাকে বলে গেছি, খারাপ লেগেছে যেগুলো সেগুলোও কিন্তু তোমাকে বলে গেছি। প্রিয়ারও কিন্তু খারাপ জিনিসগুলো অকপটে তুলে ধরি, তুমি জানো। আর তুমি বলছো তুমি আমার ভিডিও দেখো না, সেটা একমাত্র তুমি জানো, সেটা কেউ বলতে পারবে না, না একমাত্র তুমি জানো। আচ্ছা, শত্রুরা, ওনাদেরও কন্টেন্ট দরকার, রিয়েলি রিয়েলি আমাদেরও কন্টেন্ট দরকার। তাহলে দেখো কথা প্রসঙ্গে বলতে হয়, তুমিও তাহলে তোমার শ্বশুরের ওই অবস্থাটাকে কন্টেন্ট বানিয়েছো, তাই না? দীর্ঘদিন ভিডিও করে করে সেগুলোকে কন্টেন্ট বানিয়েছো। না হলে তুমি দুটো ভিডিও বা তিনটে ভিডিওতে দিনে, যেমন প্রিয়া স্টোর করলো না শনি রোববারের ভিডিও, আজকে সোমবার দুটো ভিডিও একবারে দিয়ে দিল, তা তুমি বলবে হয়তো এটা ওর ব্যাপার তোমার ব্যাপার, কিন্তু ওই যে তুমি আমাকে কথাটা বললে না, আমাদেরও কন্টেন্টের দরকার, অবশ্যই কন্টেন্টের দরকার, কিন্তু এরকম কন্টেন্ট না, বুঝেছো তো? যাই হোক, কন্টেন্টের দরকার করতে দাও, কারো ভালো মন্দ বলতে কেউ ভালো বলাতে কেউ ভালো বা মন্দ হয় না। আমি কেমন আর আমার আমি কেমন আমার পারিপার্শ্বিক পরিবার তারাই ভালো জানে। একদমই তাই, তোমার ভিউয়ার্সরাও জানে। তাহলে তোমার ভিডিওতে তোমার ভিউয়ার্সরা এত নেগেটিভ কমেন্ট করেছে কেন? আমি নয় কন্টেন্টের জন্য তোমাকে কন্টেন্ট বানিয়েছি, কিন্তু তোমার কমেন্ট বক্সে যে সমস্ত কমেন্ট এসছে এবং বারবার তোমাকে নক করেছে, কেন পুরনো ভিডিও দিচ্ছ, কেন দিতে পারোনি এতদিন, এতদিন স্বামী ছিল তাই দিতে পারোনি, কেন দিতে পারোনি, কেন এত ভিডিওগুলো তুমি দুটো তিনটে পার্টে দিয়ে দিতেই পারতে, বা দিনে দুটো করে ভিডিও দিয়ে দিতেই পারতে। তাহলে তোমার ভিউয়ার্সরা কেন তোমাকে দিনের পর দিন তোমাকে বলেছে বলতে পারবে? তাদের তো কোনো ই নেই, তারা তোমাকে ভিউ দেয়, তাদের তো কোনো কন্টেন্ট নেই, তাদের তো কোনো লাভ নেই, তারা তো কন্টেন্ট বানায় না। আচ্ছা, ভালো জানে সব, সবচেয়ে বড় কথা ভগবান জানে। তাই শুধুমাত্র ব্লগ দেখে কেউ বিচার করলেই আমি আমার আমি তো বদলা বদল হবে না। বলো, তোমাদের ভালোবাসা দিয়ে আমি ভালো আছি, ঠিক আছে, থাকো। ভুল দেখলে এই যে কন্টেন্ট বানাবোই, তুমি তোমার জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক, এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। তুমি আমার প্রশ্নের উত্তর দিও দিও। এই যে তোমার দিদি আজকে যে ভিডিওটা দিয়েছে, একশো ডলার তার ঢুকেছে, এইটা কি আমেরিকা থেকে কেন দিয়েছে? কি তোমাদের ব্লাড কানেকশান কোনো কাকিমা তোমার দিদিকে দিয়েছে? কেন দিয়েছে? তোমার দিদির দারিদ্রতার জন্য দিয়েছে। তোমার দিদি গরিব মানুষ, সে ঠিকঠাক বাথরুম পায়খানা করতে পারছে না, দারিদ্রতার জন্য দিয়েছে, যেটা প্রিয়াকেও দিয়েছিল। প্রিয়ার বাচ্চার সুস্থতার জন্য দিয়েছিল, ট্রিটমেন্টের জন্য দিয়েছিল, দুটো আলাদা। দারিদ্রতার জন্য দিয়েছিল সেটা ভিক্ষা না, সেটা ভালোবাসা। আর প্রিয়াকে আয়ুষের অসুস্থতার জন্য টাকা দিয়েছিল, সেটা ভিক্ষা, তাই না? পার্থক্যটা এখানেই। আর এই জন্যই আমাদের বলতে আসতে হয়, এই জন্যই যখন দেখি না একটা মানুষকে সমানে খোঁচাচ্ছ, কারণ তার বাপের বাড়ির লোক মুখ খোলে না, কারণ সে কদর্য ভাষায় কাউকে আক্রমণ করতে পারে না, বলে না। যখন ধৈর্য হারিয়ে ফেলে তখন দুটো একটা কথা বলে। সে সিলিন্ডার, অক্সিজেন সিলিন্ডার শ্বশুরের দরকার হয়েছিল, তোমার হাজব্যান্ডেরও তো অনেক বন্ধু বান্ধব পরিচিত অনেক আছে, ফোনাফোনি করে, আমি জানি না যদিও জিজ্ঞাসা করছি, ফোনাফোনি করে জোগাড় করার ব্যবস্থা করেছিল? ভাইকে ফোন করেছিল, কিরে জোগাড় করতে পেরেছিস? পেরেছিল? একটু জিজ্ঞাসা করো তো। ক্লাবে ফোন করেছিল যে আমার বাবার দুটো অক্সিজেন সিলিন্ডারের দরকার, ভাই হয়তো জোগাড় করতে পারছে না, করেছিল? এগুলো আমরা বলবো, কারণ এটা সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখবো আমরা সেটা বলবো, ঠিক আছে? এইবার বলি, হ্যাঁ, প্রিয়াকে লিখেছে অনেকেই যে দিদাকে চুপ করে বসে বসে রান্না করাতে পারো, বাইরের কাজগুলো তুমি করো, ওনাকে জোর করে সামনে এগিয়ে দাও। বয়স্ক মানুষদের স্থির হয়ে বসে, বয়স্ক উনার যে বয়স, ওনার কোনো কাজ করাই সম্ভব না, না বাসন মাজা, না বসে রান্না করা, না বাচ্চা রাখা, ওনার যা বয়স এখন ওনার শুধু রেস্ট নেওয়া। কিন্তু পেটের দায়ে উনি এসছেন, পেটে পেটের দায়ে আর প্রিয়ার প্রয়োজন, দুটোই মিলেমিশে একাকার। কিন্তু প্রিয়ার কাজের কি তোমরা যেটা দেখে মনে হচ্ছে প্রিয়া কি ওকে দিয়ে কাজ মেটাতে পারছে? ওনাকে দিয়ে পারছে না তো, উল্টে উল্টে প্রিয়াকে ওনার সেবা করতে হয়েছে। একটুখানি দেখেছি মাথায় তেল টেল মালিশ করে প্রিয়াকে সেবা করতে হয়েছে, সেবা করতে হচ্ছে, বুঝতে পেরেছ?
হ্যাঁ, আর একটা কথা বলেছে যে একটা কথা বলতে পারি, ছন্দার এখন মানসিক পরিস্থিতি ঠিক নেই, ওকে তোমরা তোমাদের হেল্পিং হ্যান্ড হিসাবে রাখতে পারো। দেখো, এই কথাটা তোমার কমেন্ট বক্সে এসছে জন্য আমি বলছি, ছন্দা খুব ভালো একটা মেয়ে, আমার ওকে খুব ভালো লাগে। ওর চেহারার মধ্যে একটা লক্ষ্মীশ্রী আছে, তাই বলে অন্যায় যদি করে বলতে আসবো কিন্তু, কিন্তু ওকে আমার ভালো লাগে, একটা লক্ষ্মীশ্রী আছে ওর মধ্যে। তো কাজ তো অন্যায়ের না, কাজ করা তো অন্যায়ের না। আর ওর কাছে আমাদের খুশ খুব সুন্দর থাকে, দেখেছি ও নিয়ে গিয়ে খুব সুন্দর করে মশারি টানিয়ে, মশা কামড়াবে জন্য মশারি টানিয়ে খুব সুন্দর করে খুশকে রাখে। হ্যাঁ, ও যদি একটু ওকে রাখতে পারে, ওর যদি একটু হাত খরচা তুমি দিতে পারো না, ছোটো বোনের মতো, আমি বলছি না যে ও কাজ করবে তার বিনিময়ে, ভালোবাসার খাতিরে প্রিয়াকে বলছি, যদি বাচ্চাটাকে একটু দেখাশোনা করে ছন্দাকে, আর তার বিনিময়ে যদি ওকে একটু হাত খরচা দাও, কারণ ওরও খুব হাই ফাই অবস্থা না, এইটা তুমি কিন্তু আলোচনা করতে পারো। তোমার কমেন্ট বক্সে একজন এসছে, একজন বলেছে, আমি সেটা এই জন্যই বলার ই দেখালাম, কারণ ছন্দাও তোমাকে খুব ভালোবাসে, আর সবথেকে বড় কথা খুশকেও খুব ভালোবাসে। রাখতে পারো, মাইনে দিয়ে কিছু বাজেভাবে নিও না, সেও বলেছে কিছু, কিন্তু বাজেভাবে নিও না, ওর কাজে লাগবে, ওর মনটাও ভালো থাকবে। একদমই তাই, মেয়েদের হাতে যদি একটু পয়সা থাকে তাহলে মেয়েদের নিজের যে প্রয়োজন, ওর যে মেয়েটা আছে তার জন্য কিছু ই করতে পারবে, প্লাস একটা বাচ্চাকে নিয়ে থাকলে মনটাও ভালো থাকবে, প্রিয়ার হেল্প হবে। এটা একটা ভালো কথা। একজন লিখেছে, তোমার শাশুড়িকে দেখছি আর অবাক হচ্ছি, লোক দেখার মতো এসে দেখছে, আবার সরেও গেল। যখন তোমার শ্বশুরকে অ্যাম্বুলেন্স থেকে বার করলো, এরা নাকি এত বছর একসঙ্গে থেকেছে, আমি না বলার কোনো ভাষা পাচ্ছি না, উনি এত নিষ্ঠুর, এতটা খারাপ, নিজের স্বামীকে ছুঁয়ে দেখছে না। তুমি তোমার কর্মে কর্ম করো প্রিয়া, ভালো থাকবে। একদমই তাই, সত্যি কথাই যে কথাগুলো বললাম, মানুষের চোখ, আমরা নয় কন্টেন্টের জন্য এগুলো বলছি, কিন্তু ভিউয়ার্সরা, ভিউয়ার্সদের চোখ, যারা এগুলো দেখছে তারাও কিন্তু কমেন্ট করে যাচ্ছে। প্রিয়ার কমেন্ট বক্সে এই কমেন্টটা কিন্তু অনেকবার অনেকে করেছে ওর শাশুড়িকে নিয়ে। আর এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক, কারণ ওরা লাইফস্টাইল ব্লগ, ওদের ব্লগে কুড়ি মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট যেটুকুই আসে সেটুকুই মূল জায়গাগুলো কিন্তু ওরা তুলে দেয়, ওদের রান্নাবান্না, ওদের খাওয়া দাওয়া, ওদের চালচলন তুলে দেয়। আর একজন লিখেছে, তোমার শাশুড়ি মাকে দেখলাম, ওনার মৃত্যুর ভয় নেই, যার সংসার করছে, বাচ্চা হয়েছে, এত বড় সংসার করার পরেও স্বামীর প্রতি কোনো দায়িত্ববোধ নেই, যেটা বললাম বললাম না ওর কমেন্ট বক্সে এরকম অনেক কমেন্ট এসছে। সত্যি কথাই, ওর শ্বশুরকে দেখে এত খারাপ আজকে লেগেছে, পেটটায় কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু বলার নেই। মানুষের সত্যি, মানুষের দয়া মায়া মমতা কি করে এত তাড়াতাড়ি মানুষ ভুলে যেতে পারে, কি করে ভুলে যেতে পারে, আমি না অবাক হয়ে যাই এদের দেখে।
তো চলো, মন্দিরাও কালকে একটা কমেন্ট করেছিল, আমি বলেছিলাম মন্দিরাকে একটা কমেন্ট করতে, করেছিল। পরের ভিডিওতে যদি পারি তোমাদের সেই কমেন্টটা পড়ে শোনাবো, যে ওই মাছের লোদ নিয়ে ও একটা কথা বলেছে। একটা কথাই বলবো প্রিয়া, আরও একটা কথা বলবো প্রিয়া, প্রমোশনাল ভিডিওগুলো এখন আমার মনে হয় বন্ধ রাখাই ভালো, কারণ এই পরিস্থিতিতে তুমি পারবে না। আমি জানি তোমার পয়সার দরকার, আমি জানি পয়সার দরকার, তবুও বলবো ব্লগিংটা চালিয়ে যাও। এই সময় তোমার আপডেট সবাই চাইবে, তোমার থেকেও তোমার শ্বশুরের আপডেট সবাই চাইবে। একটা কথাই বলবো তোমাকে, ব্লগিংটা চালিয়ে যাও, কষ্ট করে হলেও কুড়ি মিনিটের করে একটা ভিডিও দাও। আর এখন সমস্ত যে যত প্রমোশনাল ভিডিও সবাইকে বলে দাও তোমার বাড়ির পরিস্থিতি এই, ওইগুলোকে বন্ধ রাখো, আবার পাবে। দিন থাকলে অবশ্যই তোমার কাজের মধ্যে দিয়ে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে, তোমার কাজ পাবে তুমি। এইটুকু শুধু বললাম, যেগুলো বললাম মনে রেখো তুমি। ছোট মাছ এই সময় আনবে না, চেষ্টা করবে এক তরকারি বা দু তরকারি ভাত রান্না করতে, আর চেষ্টা করবে যে ওই প্রমোশনাল ভিডিওগুলো এখন দরকার নেই, প্রোডাক্টগুলো আনার এখন বন্ধ করে রাখো। শ্বশুরের দিকে একটু নজর দাও, দুটো সন্তান তাদের দিকে একটু নজর দাও। আরও বললাম যদি পারো একটা হেল্পিং হ্যান্ড যদি পারো রাখো। চলো আজকে এটুকুই থাকলো।